হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ সোমবার, মনে আছে তো? প্রতি সোমবারের মতো আজও আপনাদের জন্য নিয়ে এসেছি শব্দের গল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের উৎস অনুসন্ধান এবং শব্দের পেছনের গল্প নিয়েই আমার এই ভিডিও। সপ্তাহে অন্তত একদিন শব্দের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আমার এই প্রচেষ্টার সঙ্গে আপনাকে পাব। তাছাড়া শিক্ষার্থীদের জন্য আমার এই ভিডিওগুলো বিশেষ উপকারে আসবে বলেই আমার বিশ্বাস। আজকের ভিডিওটিও মজার মজার বেশ কিছু শব্দ দিয়ে সাজানো হয়েছে। প্রিয় বন্ধুরা, শব্দের মজার মজার এই গল্পগুলো শুনতে আমার সাথেই থাকুন। তাহলে শুরু করা যাক। বাংলা ভাষার বাগধারা, প্রবাদ প্রবচনের অনেক শব্দই আমরা সব সময় ব্যবহার করি, কিন্তু সেটার উৎপত্তির ইতিহাস আমরা জানি না। আমি এই ভিডিওতে চেষ্টা করেছি এই বাংলা শব্দ, প্রবাদ প্রবচন ও বাগধারার পেছনের গল্প বলতে। যেহেতু শত শত বছর ধরে মানুষের মুখে মুখে প্রচলিত এই শব্দের উৎপত্তি লিখিতভাবে ছিল না, তাই উৎপত্তির বিষয়ে একাধিক প্রচলিত কাহিনী রয়েছে। আটঘাট বেঁধে লাগা, অর্থাৎ প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে কাজে নামা। একটি তবলার প্রতিটি ঘুঁটির ওপর চামড়ার যে দুটি ফিতা বা চ্যাপ্টা দড়ি থাকে, তার মাঝের অংশকে ঘাট বলা হয়। তবলায় ঘাট থাকে ৮টি। তবলা বাজানোর পূর্বে গুটির ওপরে হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে গাঁটগুলো যত্ন সহকারে খুব গভীরভাবে যাচাই করে বেঁধে নিতে হয়, নইলে তবলার আওয়াজ শুদ্ধ হয় না। তবলা বাজানোর আগে তবলা বাদক প্রয়োজনীয় এই কাজটি অবশ্যই সেরে নেন। এর থেকেই কোনো বিশেষ কাজ শুরু করার আগে প্রয়োজনীয় প্রস্তুতি সেরে নেওয়াকে আটঘাট বেঁধে কাজ শুরু করা বলা হয়। এবারে পটল তোলা, অর্থাৎ মৃত্যু। ফলবান পটল গাছের সবগুলো পটল তুলে নিলে গাছটি মারা যায়, ঔষধি গাছ, সেই থেকে এসেছে পটল তোলা। এবারে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদেনী। এর অর্থ হচ্ছে নিজের কথায় অধিকারে অনড় থাকার দৃঢ় প্রত্যয়ী। মহাভারতে দুর্যোধন ও শকুনির চালাকিতে কৌরবরা যুধিষ্ঠিরকে পাশা খেলায় হারিয়ে দেয়। পাশার বাজিতে যুধিষ্ঠির নিজের রাজ্য সম্পদ হারায়, এমনকি ভাইদের এবং নিজেকেও বাজিতে রেখে হেরে যায় এবং কৌরবদের সঙ্গে দাস হয়ে যায়।
এরপর নিজেদের স্ত্রী দ্রৌপদীকেও বাজিতে রেখে তারা হেরে যায়। হিন্দু দেবতা শ্রীকৃষ্ণ দ্রৌপদীর বস্ত্রহরণের সময় মায়া শক্তির মাধ্যমে সম্মান রক্ষা করেন। দুঃশাসন দাসীতে পরিণত হওয়া দ্রৌপদীকে আবার সবার সামনে বস্ত্রহরণ করার চেষ্টা করে এবং দ্রৌপদী দেবতা শ্রীকৃষ্ণকে স্মরণ করলে দেবতা শ্রীকৃষ্ণ তার মায়া শক্তিতে দ্রৌপদীর সম্মান রক্ষা করেন। এটা দেখে ভয়ে ধৃতরাষ্ট্র পাণ্ডবদের সকল সম্পদ ও রাজ্য ফিরিয়ে দেয়। তবে শর্ত থাকে যে পাণ্ডবদের 12 বছরের বনবাস ও 1 বছরের অজ্ঞাতবাসে থাকতে হবে এবং 13 বছরের জন্যে পাণ্ডবদের রাজ্যের শাসন কৌরবরা নিজেদের হাতে নিয়ে নেয়। বনবাসে পাঠানোর সময় পাণ্ডবদের বলা হয় 13 বছর পর তারা যখন ফিরে আসবে তখন তাদের রাজ্য ও শাসন অধিকার ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু 13 বছর পর পাণ্ডবরা যখন ফিরে আসে তখন কৌরবরা প্রতিশ্রুতি ভঙ্গ করে, পাণ্ডবদের রাজ্য ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানায়। এই পরিস্থিতিতে কৌরব ও পাণ্ডবদের মধ্যে শুরু হয় কুরুক্ষেত্রের যুদ্ধ। দেবতা শ্রীকৃষ্ণ রক্তপাত এড়ানোর জন্য শান্তি দূত হিসেবে কৌরব পক্ষের দুর্যোধনের কাছে যান এবং পুরো রাজ্যের বদলে 5 পাণ্ডবের জন্য কেবল 5টি গ্রাম ভিক্ষা চান। কিন্তু দুর্যোধন এ প্রস্তাবে অস্বীকৃতি জানিয়ে বলে, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদেনী, অর্থাৎ একটি সুয়ের অগ্রভাগে যে কণা পরিমাণ ভূমি রাখা যায় তাও পাণ্ডবদের দেওয়া হবে না যতক্ষণ না তারা সেটা যুদ্ধ করে জিতে নিতে পারছে। অষ্টরম্ভা কিছুই না, ফাঁকি। অষ্ট অর্থ আট আর রম্ভা অর্থ কলা গাছ বা কলা। সনাতন ধর্মের অষ্টসিদ্ধি যোগদর্শনে 8টি সিদ্ধির কথা বলা আছে, যথা 1 অনিমা, 2 লঘিমা, 3 গরিমা, 4 প্রাপ্তি, 5 মহিমা, 6 ঈশিতা, 7 বশিতা ও 8 প্রাকাম। এই 8টি সিদ্ধির রম্ভা বা কলা ব্যঙ্গার্থে শূন্য অনুপস্থিতি মানে সিদ্ধির ফাঁকি কিছুই না। বারোভাতারী, যে মহিলার একাধিক পুরুষের সাথে প্রণয় আছে তাকে বারোভাতারী বলা হয়। ভাতার অর্থ যে ভাতের যোগান দেয়। বাংলায় স্বামী বোঝাতে এই শব্দটা ব্যবহার হয়। বারোভাতারী শব্দের অর্থ যার ভাত 12 জন যোগান দেয়, অর্থাৎ 12 জন স্বামী আছে যার। চরিত্রহীন কিংবা একাধিক প্রণয়ের সম্পর্ক থাকা নারীর ক্ষেত্রে এই বিশেষণ ব্যবহৃত হয়।
এবার যে শব্দটি, সেটি হচ্ছে পরের ধনে পোদ্দারি। অন্যের সম্পদ নিজের ভোগে ব্যবহার করা। পোদ্দার পদবিটা আদতে একটি পেশা বা পদের নাম। কোষাধ্যক্ষ বা খাজনাদির আদায় ও হিসেব রাখার ভারপ্রাপ্ত কর্মচারীদের পোদ্দার বলা হতো। পোদ্দার পদের কর্মচারী সাধারণত জনগণ থেকে খাজনা আদায় করত। অনেক পোদ্দার আবার খাজনার এই অর্থ সুদে ধার দিত। অন্যের অর্থে এভাবে নিজের লাভ করাই পোদ্দারি হিসেবে মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে গেছে। এবার বলছি গদাই লস্করি চাল, অর্থাৎ আলসেমি বা ঢিলেমি। প্রাচীন ভারতীয় অঞ্চলে গদা নামে একটি অস্ত্র ছিল, যা দেখতে বড় একটি লাঠির মতো লম্বা এবং এর মাথায় গোল বলের মতো। এই গদা যে সৈন্য ব্যবহার করত তাকে গদাধর বলা হতো। গদাধর থেকে সংক্ষেপে গদাই শব্দটি এসেছে। আর লস্কর হচ্ছে সৈনিকের একটি পদবি। সাধারণত ভারী গদা বহন করায় গদাধারী লস্কর যুদ্ধযাত্রায় একটু পিছিয়ে পড়ত, ধীর গতির হতো। এই ধীর গতিকেই অন্য সৈনিকেরা গদাই লস্করদের অলস আর ঢিলেমি বলে মজা নিত। নখদর্পণে থাকা, নিখুঁত ও স্পষ্ট জ্ঞান থাকা। নখদর্পণ শব্দটি ভাঙলে পাওয়া যায় নখ ও দর্পণ। নখ তো হাতের পায়ের আঙ্গুলের নখ বোঝাই যাচ্ছে। দর্পণ অর্থ আয়না। প্রাচীনকালে মুনি ঋষিগণ নিজের বুড়ো আঙ্গুলের নখের দিকে তাকিয়ে ভূত, বর্তমান, ভবিষ্যৎ বলতে পারতেন। এজন্যই বলা হতো সবকিছু তাদের নখদর্পণে। তো প্রিয় বন্ধুরা, শব্দের গল্প আজ এইটুকুই। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন থেকে প্রতি সোমবার শব্দের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়া অন্যান্য ভিডিও যা প্রতিদিন দিচ্ছি তা তো থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।